ফ্যাসিস্টরা এখনও সক্রিয় উল্লেখ করে তাদের প্রতিরোধের আহ্বান জানিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। সাদিক বলেন, রাজপথে ফ্যাসিস্টদের প্রতিহতের পাশাপাশি কালচারাল ফ্যাসিবাদেরও প্রতিহত করতে হবে। এ সময় শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, একটা শ্রেণী জুলাই নিয়ে ব্যবসা শুরু করেছে, তাদের দুর্নীতির কারণে তারা হিরো থেকে জিরোতে চলে গেছে। জুলাইতে একক কোনো নেতা ছিল না, সবাই সবার বিকল্প ছিল। এছাড়া শিবিরের দাবি অনুযায়ী শিক্ষা সংস্কারে ত্রিশ দফা বাস্তবায়ন করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
বামপন্থী কালচারাল ফ্যাসিস্টদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে। তারা এই দেশের শত্রু, যারা শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, যারা বাংলাদেশে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে।